আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আনিল হারিস আল-আশআরি ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারনি বিহিন্না বিল জামাআতি ওয়াস সামঈ ওয়াত তাআতি ওয়াল হিজরতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ ওয়া ইন্নাহু মান খরাজা মিনাল জামাআতি কিদা শিবরিন ফাকাদ খালাআ রিফকাতাল ইসলামি মিন উনুকিহি ইল্লা ইউরজা ওয়া মান দাআ বিদাওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসা জাহান্নাম ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। রাহু তিরমিজি। হযরত হারিসুল আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটি বিষয়ের নির্দেশ দিচ্ছি, যে পাঁচটি কাজের নির্দেশ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। তা হলো, এক, তোমরা জামাতবদ্ধ হও, নেতার আদেশ মনোযোগ দিয়ে শুনবে এবং তার আদেশ মেনে চলবে, হিজরত করবে এবং আল্লাহর পথে জিহাদ করবে। আর যে ব্যক্তি জামাত বা সংগঠন থেকে এক বিঘত দূরে সরে যাবে, সে যেন তার কাঁধ থেকে ইসলামের রশিটা খুলে ফেলবে, যতক্ষণ না সে জামাতে ফিরে আসবে। আর যে ব্যক্তি জাহিলিয়াতের নিয়ম কানুনের দিকে মানুষদেরকে ডাকবে, সে জাহান্নামের জ্বালানি হবে, যদিও সে রোজা রাখে, নামাজ পড়ে এবং নিজেকে মুসলমান বলে দাবি করে। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসটি মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।